বলেন, ও মুহাম্মাদের নবী, তুমি কি আমার ঋণ দিবা না? এই মজলিসের ভিতরে ফারুক আজমের মতো ব্যক্তিত্ব ছিলেন। ফারুক আজম বলেন, যায়েদ বিন সায়না, যদি আমার নবী এই মজলিসে উপস্থিত না থাকতো আমি তার গর্দান থেকে মাথা আলাদা করে দিতাম। যেই মাত্র এই কথা বলছে ওমর, আমার নবী একটু রাগ করলেন। কেমন নবী, কেমন নবী! আমার নবী বলে, ওমর, উনি পাওনাদার চাইতেই পারে, তুমি রাগ করলা কেন? নবী যে মাত্র এই কথা বললেন, আগুনের ভিতরে পানি ঢাললে আগুন যেমন নিভে যায়, মুহূর্তের ভিতরে উমর ঠান্ডা হয়ে গেলেন, আর কোনো কথা বললেন না। আমার নবী বলেন, আলী রে, আমাদের রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মালের ভিতরে কিচ্ছু আসেনি। হযরত আলী বলেন, নবী, দুই মাসের ভিতরে রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মালের ভিতরে একটা কিচ্ছু জমা হয় নাই, তবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে জোহরের নামাজের আগে আমাদের রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মালের ভিতরে আইসা দুই শত মণ খেজুর জমা হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আলী, যায়েদ বিন সানাকে নিয়ে রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মাল থেকে আশি মণ খেজুর দিয়া দাও, সাথে আরো পাঁচ মণ বেশি দিবা। বলে কেন কেন? কারণ উমর তার সাথে রাগ করছে, এই জন্য পাঁচ মণ বেশি দিবা। হযরত আলী যায়েদ বিন সানাকে হাতের মধ্যে ধইরা নিয়ে যাচ্ছেন রাষ্ট্রীয় কোষাগারে গিয়া বাইতুল মাল থেকে এক মণ দুই মণ করতে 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 আশি মণ কমপ্লিট হয়ে গেল। একাশি মণ খেজুর দিবেন, ব্যাগটা হাতের ভিতরে নিলেন। এমন সময় যায়েদ বিন সানা বলেন, ওরে আলী, আর দিতে হবে না, আর দিতে হবে না। উমর বলেন, কেন দিতে হবে না? আমার নবী বলছে তোরে পাঁচ মণ বেশি দেওয়ার জন্য বেশি দিবা। যায়েদ বিন সানা বলে, উমর, তুমি আমার সাথে বারবার এমন করতেছ, তুমি কি আমার চিনো না? উমর বলেন, চিনি রে, তোর চাইতে বেয়াদবে দুশমন রাসূল আর কেউ নাই। যায়েদ বিন সানা বলেন, উমর, শুধু কি এইটুকুই জানো আমার নবী কি আমার ব্যাপারে কিচ্ছু বলে নাই? হযরত উমর বলেন, যায়েদ বিন সানা, আমি আমার নবীর জবান থেকে তোর অনেক অনেক প্রশংসা শুনছি, কিন্তু তুই কাজটা করলি কি? যেই মাত্র এই কথা বললা, যায়েদ বিন সায়না টপ টপ করে চোখের পানি ফালায় আর বলে, উমর, তাহলে শোনো মূল ঘটনাটা শোনো, মূল ঘটনাটা শোনো। বলে কি শোনাইবা? যায়েদ বিন সায়না বলেন, উমর, আমি তাওরাতের আলেম, ইনজিলের আলেম, জাবুরের আলেম, হাফেজ, এই তিন কিতাবের ভিতরে আমার নবীর সিরত সুরতের কথা বিস্তারিতভাবে বর্ণনা আছে। এমনকি এই কথাও আছে, নবী কারো সাথে রাগ করলে, নবীর সাথে কেউ রাগ করলে নবী রাগ করবে না, নবীরে কেউ গালি দিল নবী গালি দিবে না, নবীর সাথে কেউ রাগ করলে নবী রাগ করবে না। এই গুণটা পরীক্ষা করার জন্য আমি ইচ্ছাকৃতভাবে ঋণ দিলাম, ইচ্ছাকৃতভাবে আমি নবীর সাথে খারাপ আচরণ করলাম, দেখি কিতাব অনুযায়ী আমার নবী আমার সাথে খারাপ আচরণ করে কিনা। এরে ওমর, আমার আর বুঝতে বাকি নাই। উনি বলেন, সত্যিকারের নবী, আল্লাহর প্রেরিত পয়গম্বর, আমি আর দেরি করতে চাই না, আমাকে নিয়ে নবীর দরবারে চলে যাও। হযরত উমর যায়েদ বিন সায়নাকে নিয়ে আমার নবীর দরবারে চলে গেলেন। উমর যায়েদ বিন সায়নাকে নিয়ে যেই মাত্র নবীর দরবারে গেলেন, আমার নবীর দেখা যায়েদ বিন সায়না জোরে একটা চিৎকার মারছে, এই আমার প্রাণের নবী আমার, এ মায়ার নবী, আমি জানি আপনার দিলে বড় ব্যথা, আপনার মনে বড় কষ্ট। ওগো নবীজি, আমার আপনি মাফ করে দেন। ও নবী, আমি ইচ্ছাকৃতভাবে আপনার এই কিতাব অনুযায়ী গুণটা পরীক্ষা করার জন্য আপনার সাথে এমন আচরণ করছি। নবী, আমি সাক্ষী দিলাম আপনি আল্লাহর পয়গম্বর, শ্রেষ্ঠ রাসূল। এই মুহূর্তে আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এই ঘটনা কেন শোনাইলাম জানেননি? আমরা তো এমন নবীর উম্মত যে নবীর আখলাক দেখা কাফের।